আজকে সোমার এই অবস্থা কেন? আজকে এই সোমার এই অবস্থা কারণ এই ফেসবুক আর ইউটিউবের যে শর্ট ভিডিওর যে ড্যান্স রিলসগুলো বানায়, সেই রিলসগুলো বানানোর জন্য নাচ করতে হয়।
এখন ভালো আছিস তো সোমা? হ্যাঁ,
নাচ করার জন্য এখানে মোটা হয়ে যাবে বলে ও রাত্রিবেলা রাত্রিবেলা না খেয়ে থাকে। দেখো, আমি সকালবেলা আজকে যখন হাত হাত মুখ ধুচ্ছি, তখনও উঠানের পরে বসে মাথা ধরে বসে চুপ করে রয়েছে। তো আমি জিজ্ঞাসা করছি যে কি হয়েছে, তো বলছে যে এরকম মাথার মধ্যে ভার হয়ে রয়েছে, কিছু মনে হচ্ছে চাপা দিয়ে রেখেছে, আর মাথার মধ্যে দপদপ করছে, আর দুই কান দিয়ে মনে হচ্ছে আগুন বেরোচ্ছে।
শীত লাগছে না তোর?
তো আমি আমি সঙ্গে সঙ্গে বললাম যে চলো হসপিটালে চলো। হসপিটালে গিয়ে তারপরে কোনো রকমভাবে মানে যখন একটু বেশি ভাব এসছে, তো তখন কি করলো, ও আমাকে নিজেই বলছে যে চলো আমি এই অবস্থায়। আমি বললাম যে চুড়িদার পরো, তো বলছে না এই অবস্থায় আমাকে নিয়ে চলো হসপিটালে। এরকম বলতে বলতে মানে রাস্তায় উঠেছি, রাস্তায় উঠে একদম সেন্সলেস হয়ে গিয়েছে, পুরো সেন্সলেস হয়ে গিয়েছে। তো পাশের থেকে সবাই তখন মানে জানে যে সোমা আর নেই, সোমা হয়তো মারা গিয়েছে, কারণ পুরো সেন্সলেস যেরকম অবস্থায় ছিল ওখানে।
মাথার মধ্যে দপদপ করছে?
আর সত্যি কথা বলতে এ ছোটোবেলা থেকেই মানে আমরা ভালোবেসে বিয়ে করেছি, আমার এত কষ্ট লাগছিল, মানে আমি তো ওখানে কান্না করে ফেলেছিলাম। আমি মানে কি বলবো আপনাদের, আজকে মেয়েটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য মোটা হয়ে যাবে বলে রাত্রে না খেয়ে থাকে হ্যান ত্যান। আজকে হসপিটালে গিয়ে শুনি যে এরকম মানে প্রেশারই নেই, প্রেশার লো। এটার কারণ হচ্ছে না খেয়ে থাকা। হ্যাঁ, তো আমি মানে একে এত ভালোবাসি, ছোটোবেলা থেকেই আমরা দুজনে একসঙ্গেই বড় হয়েছি, একসঙ্গেই মানুষ হয়েছি, একই পাড়ায় আমাদের বাড়ি। তো বিয়ে করেছি তারপরে, তো ও ওর সঙ্গে কিন্তু আমি তুই তুকারি করে কথা বলি, আপনারা খেয়াল করে দেখবেন তুই তুকারি করে কথা বলি। তো মানে মুখে মানে আমার বলতে গেলেও মানে কেমন একটা লাগছে, কি বল।